এটা হচ্ছে সেই সময় যখন আমার পিচ্চির বয়স, অর্থাৎ আরিবার বয়স হচ্ছে 48 দিন। আমরা ঈদ করতে বাসায় আসছি এবং আমরা দাদার সাথে খেলাধুলা করতেছি। আমি ব্যক্তিগতভাবে খুব অবাক হয়েছিলাম, কারণ আমার বাবা অর্থাৎ আরিবার দাদা পিচ্চিদের সাথে কীভাবে গল্প করতে হয় জিনিসটা যে জানে আমার জানা ছিল না। মানে আমি নতুনভাবে আমার বাবাকে আবিষ্কার করি, কারণ একটু সে আসলে রাগী, একটু লাজুক, মানে সব মিলে পিচ্চিদের সাথে খুব একটা মিশে না। কিন্তু নাতনিকে পাওয়ার পরে তার যে পরিবর্তন, তার যে বাচ্চামি স্বভাব, এটা দেখে আমি রীতিমতো অবাক। সে সুযোগ খুঁজে যে কখন দেখা যাচ্ছে যে আমার পিচ্চিটা জাগে আছে কিংবা দুধ খাচ্ছে না, ওই সময় সে আসে, এইভাবে পাশে বসে গল্প করতেছে এবং রীতিমতো প্রচুর গল্প করে আমার আব্বু। আমি তো অবাক হয়ে গেছি যে আসলে এরকম রূপ আমি দেখব আমার বাবার। আর আমার পিচ্চিও কম না, সে তার দাদার সাথে ভালোই গল্পের রেসপন্স করে, হু হা হু হা করে। আর আমার বাবা তো আরও ছোট বাচ্চা হয়ে যায়, এমন এক স্বভাব। আমি জিনিসটা খুব ব্যক্তিগতভাবে এনজয় করছি। তখনই আসলে বুঝছি যে একটা বাচ্চা যে একটা বাসাকে কীভাবে রঙিন করে, এটা আসলে বলে বোঝানো যাবে না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন, এতটুকুই চাওয়া।